তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
একটু হেঁটে দেখাবেন আমাকে?
Oh, sure.
Okay okay okay, fine, sit here.
Oh, sure. Thank you.
ঠিক আছে, বাট আমার কাছে কেন যেন মনে হচ্ছে অ্যাজ এ মডেল আপনার ঢংটা একটু কম আছে।
এক্সকিউজ মি, আমার ঢং কম আছে কি বলতে চাচ্ছেন আপনি? আমি অনেক বড় মডেল, এদেশে সবাই আমাকে চেনে। ঠিক আছে, আমার যেহেতু একটু ঢং কম আছে, আমি একটু বাড়িয়ে নিব।
Okay fine, improve yourself more and more.
Sure.
Let's take your coffee also.
Madam তাহলে চলেন আমরা।
এটা পুকুর, এটা পুকুর
এটা পুকুর না, এটা খাল।
তো খাল কেন?
খাল? আচ্ছা, পুকুর হোক আর খাল হোক, ব্যাপারটা তো একটা আর্টের ব্যাপার, আর্টিস্টিক ব্যাপার। হ্যাঁ,
দেখেন আপনি আমাকে আর্ট ডিরেকশন শিখাইতে আইসেন না। হ্যাঁ,
এটা আপনি কি বলেন? আপনি একজন সুনামধন্য ডিরেক্টর, আমি আপনাকে কিভাবে আর্ট ডিরেকশন শেখাবো আর কি?
আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে ডিরেক্টরকে বোঝা, ডিরেক্টর কি চায় সেটা ক্লিয়ারলি বোঝা। গল্পে কি ছিল?
পুকুর ছিল।
হ্যাঁ, পুকুর ছিল। তাহলে আপনি খাল আনছেন কেন?
আচ্ছা, গল্পে পুকুর ছিল, আমার মাথায় ঢুকে আছে খাল, এখানে পুকুর নাই, তাহলে আমি পুকুরটা কোত্থেকে আবিষ্কার করব? আমি কি ড্রেজার মেশিনে কোনো দূরে পুকুর করবো? আর আপনার মাথা তো সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হয়, আমি তো আপনার ডিসিশন দূরে পারতেছি না।
সেকেন্ডটা সেকেন্ডটা না, হাফ সেকেন্ডটা, হাফ সেকেন্ডটা এখানে চিন্তা আসবে, কারণ এটা একটা ক্রিয়েটিভ মাথা।
আপনারটা ক্রিয়েটিভ মাথা, তা আমারটা কি? আমারটা দেখি ঘাস কাটি।
আপনার মাথা আছে নাকি?
এটা কি?
কি
কি আপনি বলেন?
ভেড়ার মাথা?
আপনি কিন্তু আমাকে অপমান করলেন।
হাজারবার করা উচিত, 100 বার অপমান করা উচিত আপনার মতো মানুষকে। আপনার মতো ফালতু অযোগ্য লোককে 100 বার অপমান করা উচিত। আপনি তো সারা জীবনে একটা আর্ট ডিরেকশনের একটা ভালো ডিজাইনও করতে পারেন নাই, পেরেছেন?
আপনি আমার পোর্টফোলিও খবর নেন না, আমি তো আপনার পোর্টফোলিওর খবর জানি। আপনার টোটাল ওয়ার্ক যতগুলো কাজ করছেন সেই ইতিহাস আমি জানি। আচ্ছা আপনি বলেন তো, হ্যাঁ, আপনি ক্যামেরা বুঝেন, অ্যাঙ্গেল বুঝেন, লাইট বুঝেন, ফ্রেম বুঝেন, ফ্রেম বুঝেন, বলেন। আমি তো সব জানি, বুঝেন, বলেন।
ফাত্তা না পাত্তা, আপনার মুখে তখন খই ফুটতেছে না। আপনি নিজের একটা কাজ ঠিক মতো করতে পেরেছেন? পারেননি, কারণ সেই যোগ্যতাই আপনার নাই। আপনি একটা অযোগ্য লোক।
আমার সম্পর্কে তো আপনি বলতে পারেন না, তাই না? আমি কি করছি না করছি জীবনে সেটা আমি ভালো করে জানি। আর আমার কাজের কৈফিয়ত আমি আপনার কাছে দিতে বাধ্য না, সেটা আমি কোম্পানিকে দিব, যে কোম্পানি আমাকে নিয়োগ করেছে, কি লেখা আছে ওয়েলমিল কোম্পানি লিমিটেড।
ঠিক আছে, আমাকে দিতে হবে না। আপনি তিলে খাজা কোম্পানির কাছে যা বলার বলে
আফসোস, আপনাকে দেখে আমার আফসোস লাগতেছে আর কি, সাথে সাথে আমার কোম্পানির জন্য আফসোস লাগে। এই প্রোডাক্ট বানানোর জন্য আপনার মতো একজন ডিরেক্টর নির্বাচন করছে, যে কিনা কোম্পানির নাম ঠিকঠাক ভাবে বলতে পারেন না। হ্যাঁ শোনেন, আমি আপনাকে বলি, তিলে খাজা ওয়েল মিল কোম্পানি লিমিটেড, নামটা সুন্দর করে মাথায় রাখেন।
মাথায় আছে। আর এরকম স্মার্ট একটা কোম্পানি তিলে খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড আপনার মতো অপদার্থ অযোগ্য মানুষকে রাখবে কিনা সেটা নিয়ে আমি সন্দিহান। এখন যান।
সে ব্যাপার আপনার না, আমার দেখার বিষয়। কে কাকে রাখে না না রাখে, টাইম উইলসে আর কি।
আমরা তো সবাই এসেছি, এখন বলো কি বলবে।
বলছি আমরা আজকে এই বিশেষ জরুরি সভায় মিলিত হয়েছি আমাদের প্রকৃত শত্রুকে সেটা নিরূপণ করার জন্য।
কারা?
কারা? যারা তেলবাজ, ধাপ্পাবাজ, যারা বংশ পরম্পরায় আমাদের সাথে ষড়যন্ত্র করে আসছে, তারা ওই যে ওই তিলে খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড পরিবার।
আরে অয়েল মিল মানেই তো তেল উৎপাদনের মিল। তেল দেওয়া এবং তেল মারার জন্যই তাদের সৃষ্টি। এই চিন্তাকে সমূলে ধ্বংস করতে হলে সব ধরনের তেল থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে হবে, দূরে রাখতে হবে। আমাদের প্রতিজ্ঞা করতে হবে কোনো ধরনের তেল খাওয়া চলবে না। সব ধরনের তেল খাওয়া থেকে নিজেদের বাঁচিয়ে রাখতে হবে, রক্ষা করতে হবে। তাহলেই তিলে খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড শুয়ে পড়বে, একদম শুয়ে পড়বে।
আব্বা, এটা কোনো নাম হলো? নাম শুনলেই তো গা গিন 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 করে ওঠে। এই যে এত বড় একটা কোম্পানি, কোম্পানির শুরুতে তিলে খাজা, এটা কি তিলে খাজা অয়েল মিল? এটা কোনো কথা? এটা মানে ওদের সাথে তো আমাদের যায় না। এই নাম শুনলে তো মনে হচ্ছে ফকিরনি রাস্তার সাথে মিশে যায়। এইগুলো কোনো হইলো? আমাদের আমাদের ফ্যামিলির যে ঐতিহ্য, ঐতিহ্যের সাথে তো যায় না, এদের সাথে তো আমাদের হবে না। ওরা তোমাদের সাথে ফাইট করতে পারে না।
তাদের সাথে আমাদের ফাইট হবে না। আরে তাদের সাথে কোনো দিক থেকেই তো আমাদের যায় না।
এই জন্যেই তিলে খাজা টিকবে না। তিলে খাজা মচ করে ভেঙে মুখে দিলেই মিলিয়ে যাবে। তিলে খাজার অস্তিত্ব আর খুঁজে পাবে না। এই জন্যে আমি তিলে খাজা খাবো।
তুমি তো খাইতে পারবে না, কারণ হচ্ছে কি তুমি তেল বিরোধী লোক। তিল থেকে কিন্তু তেল হয়। তিলের খাজা তো খাবো আমি। তিলের খাজা খাইতে মজা, মচ করে খাবো, ফচ করে খাবো, আনন্দে খাবো, মচ করে খাবো।
এই যে প্রফুল্ল, ঠিক আছে, এই তিলে খাজা কোম্পানিকে একদম মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য আমরা সকল প্রকার তেল দেয়া এবং তেল নেওয়া থেকে বিরত থাকব, কিন্তু এবারের রান্না কিন্তু তেল দিয়েই হবে, সেখানে কোনো তেলের বোতল ভাঙা যাবে না। আমি তোকে এই ব্যাপারে হুঁশিয়ার করে দিচ্ছি। বলো, এখন থেকে কিন্তু বাড়ির রান্নায় তেল ব্যবহারের কোনো সংকট হবে না।
দেখা যাক।
তিলে খাজা,
বস, আপনি পারবেন না, মানে চেয়ারম্যান স্যারের কাছে যেতে পারবেন না?
এই সামান্য বিষয় নিয়ে চেয়ারম্যান স্যারের কাছে যাইতে হবে কেন?
যেতে হবে বস, কারণ এই অপদার্থ আর্ট ডিরেক্টর ভাবে যে আপনার কোনো ক্ষমতাই নেই, মানে তাকে ডিসচার্জ করার ক্ষমতা নেই।
ক্ষমতা নাই মানে? অবশ্যই ক্ষমতা আছে, 100% ক্ষমতা আছে।
জি
কিন্তু তুমি আমাকে একটু বলো তো, ওকে কোন রিজনে আমি ডিসচার্জ করব?
বস, প্রথমত ও কোনো আর্ট ডিরেক্টর না, আর দ্বিতীয়ত তো কোনো ব্যাকগ্রাউন্ডই নেই।
কি বলতেছো না বলতেছো তুমি, ওর ব্যাকগ্রাউন্ড নাই? শোনো, ওর যদি ব্যাকগ্রাউন্ড না থাকতো তাহলে আমাদের এই তিলের খাজা ওয়েল মিল কোম্পানিতে ওর চাকরি কখনো হইতো না, বুঝছো? এটা তুমি শতভাগ নিশ্চিত থাকতে পারো।
বস, কিছু মনে করবেন না, অনেকে কিন্তু ভাবে যে আপনাদের এই কোম্পানিতে ঢুকতে গেলে তেল দিয়ে ঢুকতে হয়। ইভেন অনেকে এটাও ভাবে যে আমি এই কোম্পানিতে তেল দিয়ে ঢুকেছি।
তোমার কি মনে হয়, তুমি কি তেল মেখে এখানে জয়েন করছো?
ছি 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 ছি, তেল বিষয়টা তো আমার মধ্যে নেই। আপনারা তো আমাকে আমার যোগ্যতা দেখে আপনারা আমাকে নিয়েছেন চাকরিতে। আর বস, আপনাদের মানে ভাইদের যে যোগ্যতা বস, এই যোগ্যতার কাছে পৃথিবীর কোনো যোগ্যতা পারবে না টিকতে। আপনারা তেল কোম্পানিতে চাকরি করেন, অথচ আপনাদেরকে তেল দিবে, সেই যোগ্যতা কিন্তু কারো নেই বস।
তাহলে তুমি এবারে প্রমাণ পাইলা তো যে আমাদের এই কোম্পানিতে তেল দিয়ে কারো চাকরি হয় না, বুঝতে পারছো?
জি জি, কিন্তু বস আমার মনে হচ্ছে এখানে কোনো একটা ফাঁক ফোকর আছে, সেই ফাঁক ফোকর দিয়ে এই অযোগ্য অপদার্থ আর্ট ডিরেক্টরটা ঢুকে পড়েছে।
আচ্ছা তুমি বলো তো, এই লোকটা কি কারণে অযোগ্য অপদার্থ, এটা আমাকে একটু খুলে বলো।
বস, আমি আপনাকে বলি, ওকে যদি আমি বাঘ আঁকতে বলি ও আঁকে ভাল্লুক, আর ভাল্লুক আঁকতে বললে আঁকে হনুমান, হনুমান আঁকতে বললে আঁকে পেঁচা, আর পেঁচা আঁকতে বললে আঁকে ইঁদুর, আর ইঁদুর যদি আঁকতে বললি আঁকে হাতি, আর মানুষ আঁকতে বললে আঁকে জানোয়ার।
কি বলতেছো তুমি? আমি তো কিছুই বুঝতেছি না।
জি
ইঁদুর আঁকতে বললে হাতি আঁকে, মানুষ আঁকতে বললে জানোয়ার আঁকে। আরে ইঁদুর তো ছোট প্রাণী, আর হাতি তো মহা বড় প্রাণী।
জি বস, জি জি।
আমি তো কিছুতে কিছুই মিলাইতে পারতেছি না। একটা কাজ করতে পারবা?
কি কাজ বস?
একটা কাজ করলেই তুমি কিন্তু একটা সমাধান করতে পারো।
বস আপনি বলবেন আর আমি করতে পারবো না, সেটা হয় নাকি? জাস্ট একটু বলে দেখেন।
তুমি তুমি একটা বিজ্ঞাপন বানাও।
জি বস, জাস্ট 1 মিনিট, আমি একটু নোট ডাউন করি।
হ্যাঁ, নোট করে নাও।
বলুন বস।
গল্প তুমি করবে, চিত্রনাট্য করবাও তুমি, আর্ট ডিরেকশন দিবা তুমি।
জি। জি। জি।
প্রোডাক্ট থাকবে দুইটা, তেল, একটা আমার আলতাবানু সরিষার তেল, আরেকটা আমার ছোট ভাই ব্ল্যাক ডায়মন্ড কালো জিরার তেল।
দুইটা তেল,
বিজ্ঞাপনটা যদি জমে যায় তাহলে এক লাথি দিয়ে ওই অসভ্যটাকে জঙ্গলে পাঠাই দিব। কত বড় ফাজিল, মানে ইঁদুর আঁকতে বললে ও হাতি আঁকে, আর বাঘ আঁকতে বললে ভাল্লুক আঁকে, মানুষ আঁকতে বললে জানোয়ার আঁকে। হ্যাঁ, এটা পার্থক্য বুঝবে।
জি।
আরে ও নিজেই তো একটা জানোয়ার।
জি boss, thank you,
আমার মাথাটা গরম করে ফেলছে।
thank you boss.
তুমি পারবা না?
জি বস, 100%।
আমার বিশ্বাস তুমি পারবা অবশ্যই।
আমি নোট ডাউন করছি এখনই।
আমি তোমার রেগুলার কাজ শিখাইতে হইব। হ্যাঁ কাছাকাছি হয়েছে, দেখো। হ্যাঁ হয়েছে, হ্যাঁ যারা দিয়ে উঠে। মানে তুমি এখনো তেল দেওয়া শিখো নাই। আরে তোমাকে কবে কাজ শিখাবো, এত লেট কে? দ্রুত দাও না। আরে 30 বছর ধরে আমি কাজ করতেছি, ম্যানেজার হয়ে গেছি, এখনো তোমাকে তেল দেওয়া শিখাইতে হয়। ঠিক মতো তেল দাও, বাংতি টাকা দাও। উঠানোর সময় একটু ঝাড়া দিয়ে উঠায়, তেল যেন না পড়ে। কটা নিতেছে হিসাবটা রাখিস ঠিক মতো। আর সিরিয়াল লাইন ধরে দেওয়া, সিরিয়াল যেন ব্রেক না হয়। সিরিয়ালের লোক এই দেখছো, আমি না তাকাইলে সব বন্ধ। এর একটা গাড়ি খারাপ লোক নাই। এই লোক কই?
তুমি তেলটা নিয়ে থাকো, আমি আসতেছি।
হ্যালো, এই পরে কথা স্যার। আসসালাম
ডিজেল চলছে কেমন?
স্যার, ভালোই চলতেছে। আর আমি তো ওদের আছি, এটা তো খারাপ চলার কোনো কিছু নাই স্যার। চলেন গিয়ে ভিতরে বসে।
আমি কিছু লোককে ছাঁটাই করতে চাচ্ছিলাম না, শুনলাম মাঝে মাঝে যে কিছু কর্মচারী নাকি একটু ডিস্টার্ব করতেছে।
বুঝলি তো আজকালকার লোকজন ঠিক মতো কাজ করতে চায় না, তবে আমি শিখাইতেছি, আস্তে আস্তে সবাই এক্সপার্ট হয়ে যাবে।
না যদি কাজ করতে না পারে তাহলে দেখি আমি ছাঁটাই করে দেবো কিন্তু।
আচ্ছা স্যার, আর কয়েকটা দিন দেই, তারপরে নাহলে আপনি ছাড়া যদি করতেছেন তবে আমার কিছু করার নেই।
মানে এখানে তো আমার তেলটা দেওয়া তো আসল কাজ।
জি স্যার।
তেল ঠিকঠাক দিচ্ছ তো?
হ্যাঁ, তেল ঠিকঠাক দিতেছে, হয়তো একটু স্লো আর কি।
হ্যাঁ, তেলটা ঠিকঠাক দিবা আর কি। তেলের উপরে কিন্তু আমাদের সবকিছু, এটা মাথায় রাখবা।
জি স্যার। স্যার তাহলে অফিসে বসে।
না না, আজকে আর বলবো না, মাথায় রাখবা তেল কাকে কিভাবে দিবা, কতটুকু দিবা, এটা মাথায় রাখতে হবে কিন্তু।
জি স্যার।
ঠিক আছে?
Okay sir.
আমি আজকে বসে, তুমি আমার সাথে দেখা করো কিন্তু। আমি যাচ্ছি, পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি তাহলে আপনার সাথে দেখা করবো।
হ্যাঁ আসো তুমি।
হ্যাঁ ঠিক আছে। এই তাড়াতাড়ি করো, স্যার কিন্তু তোমাকে নামে কমপ্লেন দিয়ে গেছে। হ্যাঁ এটা তেল দাও ঠিক মতো।
তোদেরকে আগেও বলছি আবারও বলি, যখন যেটা করবি মনোযোগ দিয়ে করবি, যখন খাবি মনোযোগ দিয়ে খাবি, যখন গান শুনবি গানে মনোযোগ, যখন কাউরে গালিগালাজ করবি মনোযোগ দিয়ে।
গুরু, আসলে আমি যে এখনো বুঝি তা না, তো শুরুর দিকে তো আসলে আমি কিছুই বুঝতাম না। আমি যেটা করতাম যে সেটা হচ্ছে কি যে মানে বোঝার ভান করতাম। আমি যে বুঝতাম না এটা কিন্তু আমি বুঝতে দিতাম না।
তুই যে বুঝতি না এটা আমি বুঝতে পারি, আমি তোরে বুঝতে পারি।
আপনি বুঝতেন, আমাকে বুঝতে দিতেন না। না মানে কেন বুঝতে দিতেন না বুঝতে পারতেছিস তো? মানে আমি যেন লজ্জায় যেন না পড়ে যাই, এইটা যে কত বড় মূল্যবান এইটা আমাদের বুঝতে হবে, এইটা ধারণ করতে হবে।
কিরকম?
এটা কিরকম মানে? আরে আমি যদি লজ্জা পাই তাহলে কি আমি চুপসে যাবো, আমি আরো ছোট হয়ে যাবো, আমি ভয় পাবো যে আমি অনেক কথা তো বলতে চাইবো না। তাহলে কি হতো যে একটা ক্ষুদ্র জিনিসকে আরো ক্ষুদ্র করে ফেলতো। গুরু তো মহান, গুরুর দৃষ্টি তো অনেক দূরদৃষ্টি, গুরু তো দেখে অনেক পরে। এই যে একটা ক্ষুদ্রকে ক্ষুদ্র করে না দেখে অনেক বৃহৎ করে দেওয়া, তার জন্য রাস্তাটা খুলে দেওয়া, এটা তো একটা দূরদর্শী চিন্তার ব্যাপার। হ্যাঁ, এটা তো মানে যেন তোমার ছোটখাটো বিষয় না, কিন্তু গুরু তো বিশাল, গুরু তো মহান। ওই জায়গা থেকে যে গুরু হচ্ছে যে আমাকে লজ্জায় ফেলে নাই, যে আমাকে ছোটটাকে ছোট করে দেখেন, এটাকে বড় করে দেখছে, আমার পথটা খুলে দিচ্ছে, কি অনেক সাহসী করে দিচ্ছে। সেই জায়গা থেকেই বলি, এইরকম গুরু, এইরকম নমস্য তুই কি আর একটা দেখাতে পারবি পৃথিবীতে? নাই। শয়ে একটা নাই, হাজারে একটা, লাখে একটা, পারবে না।
কোটিতেও পারবে না, এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে গেল।
তোদেরকে আমি কতবার বলছি যে আমাকে পাম দিয়ে কথা বলবি না, পাম দিলে আমি ফুলে যাই, আর টিউবে পাম দিলে কি হয়, টিউব ফুলে যায়, ফ্লাশ করে।
গুরু আসলে মানে সমস্যাটা তো সত্য, মানে সত্য এমন একটা সুন্দর জিনিস, মানে এটাকে আটকানো যায় না, এটা ধরে রাখা যায় না। আমি বিশ্বাস করেন গুরু, আমি কোনো পাম্প তেল বয়লিং এগুলো আমার মধ্যে নাই গুরু, হারাম করতেছি, বাদ দিয়ে দিছি গুরু, কিচ্ছু নাই।
আচ্ছা এখন একটু নীরব থাক না, মানে এই কথাটা তুই এখন যত বাড়াবি ততটা অতিরিক্ত হয়ে যাবে, আর অতিরিক্ত কোনো কিছু বিপদ ডেকে আনে। চারিদিকে এত হাউকাউ, এত হইচই, সাউন্ড, এর মধ্যে নীরব থাকতে পারা একটা বিরল ব্যাপার। নীরব থাক 2 মিনিট, একটু নীরব থাক, ঠিক আছে? পারলে চোখ বুজে থাক।
তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara, Tel Chara Porota.
জোশ। দেন না।
গুরু, 2 মিনিটের জায়গায় 3 মিনিট হয়ে গেছে।
এটা ধুলের মধ্যে ছিলাম, ছোটবেলার মধুমতিতে ভাসতেছিলাম।
ভাইয়া এটা আমার রুটি রুজি, আপনি এভাবে কথা বলতেই পারেন না।
এই মেয়ে, তোমার তো কথাই হয় না, তোমার কণ্ঠই তো মেয়ে মানুষের মতো।
হ্যাঁ, বিজ্ঞাপনটা কোথায়
আছে তো?
আলতাবানুর কি শক্তি, পাইলাম না আপনার কথায় কোনো যুক্তি।
তোমার লাই এবং আস্কর আমার ছেলেটিকে আজকে এই অধঃপতনে পাঠিয়েছে।
আমাদের 14 জেনারেশন তেলের ব্যবসায়ী।
আমি আমার দু সন্তানকে মানুষ করতে পারিনি, দুজনকে আমি অমানুষ হিসেবে গড়ে তুলেছি।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara, Tel Chara Porota.
জোশ। দেন না। দেন না।